আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। আমিও মোটামুটি আছি। আর এই তো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা হচ্ছে সেই দিনের, মানে যেই দিন মাসুম এই ফুলগুলো পেয়েছিল তার একদিন পরের শুক্রবারের আর কি। তো দেখলাম সব ফুল মরচে গেছে, শুধু এই ফুলগুলো, মানে এটাকে তো জারবেরা বলে, তো এই জারবেরাগুলোই দেখলাম যে অনেক ফ্রেশ আছে। ভাবলাম এখান থেকে কিছু জারবেরা নিয়ে ফুলদানিটা সাজাই। এখন বাজে সকাল প্রায় 10টা। আর আজকে আমাদের বাসায় কাজের তেমন কোনো চাপ নাই, মোটামুটি সবাই রিল্যাক্স। তো ভাবলাম আজকে একটা ব্লগ তৈরি করি। সেই ভাবনা থেকেই সকাল সকাল রেকর্ডও শুরু করে দিয়েছি। সকাল সকাল না, এখন বাজে 10টা। তো চলে এসেছি ডাইনিং টেবিলে, চেয়ারের কভারগুলো খুলে নিলাম। আর মাসুমের প্রমোশনের পর থেকে বাসায় ফুল, মিষ্টি, ফল তো লেগেই আছে। আমরা মজা করে খাচ্ছিও, তবে একা খাচ্ছি না। একা খেতে কোনো কিছু ভালোও লাগে না, তো নিজের ঘরেও রাখি, আবার অন্য কেউ দেই। তো এই যে সোনালি রঙের ছুরিটা দেখছেন, এক সময় এটা আমার একদমই অপছন্দের ছিল, শুধুমাত্র এই ক্যাটক্যাটে রঙের জন্য। অথচ দেখতে দেখতে এটা এখন আমার ভালোই লাগছে। আজকে আমি একটা অনলাইনে অর্ডারও করেছি, মানে এটার মধ্যেই একটা গ্লাস বোল দেয়া। দামটাও এটার তুলনায় অনেক বেশি, প্রায় 1190 টাকা। সেই সাথে আবার এই যে বাসায় পৌঁছে দিবে, ডেলিভারি চার্জ তো আছেই। তো মনে মনে ভাবলাম যে এক সময় যেটা একদমই অপছন্দের ছিল, এখন দেখতে দেখতে সেটা পছন্দও করছি, আবার সেটার মতো আরও কাউকে নিয়েও আসছি। আমার সেই মিরর দেয়া গোল্ডেন কালারের ট্রেগুলোর কথা কি মনে আছে? যেটা কিভাবে কোন কাজে ইউজ করবো আমি বুঝতে পারছিলাম না বলে আপনারা অনেকেই অনেক রকম পরামর্শ দিয়েছেন। সবশেষে কী করেছি জানেন? আবার আমি আলমারিতে তুলে রেখেছি। তো আজকে আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এইদিকে আজকে অনেক বেলা অবধি সবাই বিছানায় গড়াগড়ি করেছি, সেই জন্যই বিছানা করা হয়নি, বিছানার অনেক দূর অবস্থা। তো বিছানা চাদর পাল্টে দিলাম। আর এই যে বালিশ, আমার খুবই পছন্দের তুলার বালিশ। আমি কিন্তু ফাইবারের বালিশ খুব একটা পছন্দ করি না, মানে একান্ত বাধ্য না হলে শুইও না। ঘরে সবাই ফাইবারের বালিশ ইউজ করে, আর আমি এখনও তুলার বালিশেই আছি। আর এই হচ্ছে সেই ট্রে, যার মধ্যে আমি আমার যে জিনিসটা একটু বাড়তি, মানে কয়েকটা লিপস্টিক দুটা দুটা করে কিনেছিলাম, সেগুলো এখানে রেখে দিয়েছি। আর নিজের পছন্দের কিছু পারফিউম এখানে রাখা আছে, এগুলোও আমার দুইটা দুইটা করে আছে, কিছু ব্যবহার করছি, আর এগুলো এখনও ধরা হয় নাই। আসলে কি, এই গোল্ডেন কালারের ট্রেটা আমি বিভিন্ন জায়গায় রেখে দেখেছি, আমার ঘরের সাথে খাপ খাচ্ছিল না, তার কারণে এগুলোকে আবার আলমারিতে তুলে রেখেছি। এদিকে ড্রয়িং রুম থেকে ফুলগুলোকেও এখানে নিয়ে এলাম। কোন ফুলে যে আমার অ্যালার্জি আমি সেটা জানি না, কিন্তু মাঝে মাঝে কোনো কোনো ফুলের কাছাকাছি গেলে আমার না মুখ চুলকায়। অথচ জানেন এই ফুল আমার কত পছন্দের।
আমার একটা ভিডিওতে @মুনমুন লিখেছেন, 3টা ব্লগ দিবা 1 উইকে আপু, পারবে না? আসলে 3টা ব্লগ তো ভালো কথা, 2টা দিতেই আমার অনেক কষ্ট হয়। এই যে যেই সব কাজগুলো, মানে সুন্দর সুন্দর শৌখিন কাজগুলো আমি ভিডিওতে দেখাই, এছাড়া এমন অনেক টেনশন থাকে, এমন অনেক কাজ থাকে যেগুলো আমি দেখাতে পারি না, ঠিকমতো রেকর্ডও করতে পারি না। তার জন্য কোনো রকমে আমি হয়তো 2টা ব্লগ দিতে পারলেও 3টা আমার মনে হয় না আমি কখনো দিতে পারবো। Thank you Munmun, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। ওই যে কর্নারে 2টা বক্স দেখতে পাচ্ছেন, এগুলো কি জানেন? এগুলো হচ্ছে টিনের চকলেটের কৌটা। আমার মেয়ের পুরনো একটা ফ্রক কেটে আঠা দিয়ে এই টিনের কৌটায় লাগিয়েছিলাম। কত রকমের কত কিছু কেনা হয়, তারপরেও এগুলোকে রিপ্লেস করা হয় না, মানে করতে পারি না। আর সব ফুল কিন্তু ফেলে দিয়েছি, এই অর্কিডটা ফেলি নাই, আরও একটা রেখে দিয়েছি, সেই সাথে ওই জারবেরাগুলো। আমি বুঝি না কোন ফুলে যে আমার অ্যালার্জি, আমার হাতটাও চুলকায়। আমার গত ভিডিওতে @অর্থি খানম লিখেছ, আপু তোমার একটা জিনিস খুব ভালো লাগে জানো, তুমি আসলে যেমন ঠিক তেমনটাই ভিডিওতে দেখাও, অতিরঞ্জন কিছু করা বা দেখানোর চেষ্টা করো না। বর্তমানে মানুষ শো অফ করতে খুব পছন্দ করে, কিন্তু তোমার ভিডিওতে আমার কোনোদিন আজ পর্যন্ত এটা মনে হয়নি, এইরকমই থেকো। Thank you earthy এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার কি এরকম না থেকে উপায় আছে? আমি মানুষটাই তো খুব সাধারণ। আমি কিন্তু এখন রান্নাঘরে, আর রান্না করতে এসেই আমি প্রথমে চিংড়ি মাছ ভাজতে দিয়ে পাবদা মাছ করে নিয়েছি। আর সকালবেলা নাস্তার পরেই কুকারে ভুড়ি চাপিয়ে দিয়েছিলাম, সেটাতেও বাগার দিয়েছি। এখন এই ফল আর মিষ্টিগুলো আমার ননদের মেয়ের বাড়িতে পাঠিয়ে ফ্রেশ হয়ে ওয়েট করছি আমার কাজিনের ছেলের জন্য। ও আসলে দুপুরের খাবার একসাথে খাবো। আর এই যে আমার বারান্দায় তারার মতো সাদা সাদা অ্যারোমেটিক জুঁই ফুটে রয়েছে, আমি এদেরকে এত ভালোবাসি, অথচ আমি যখন এদের কাছে যাই বা একটু ছুঁই, আমার হাতে লাল লাল বিন্দুর মতো দেখা যায় আর খুব চুলকায়। মানে যাদেরকে পছন্দ করি অনেক সময় ইচ্ছা থাকলেও তাদের কাছাকাছি যেতে পারি না, মনে মনে ভালোবাসাটা থেকেই যায়। আর যাদেরকে পছন্দ তেমন একটা করতাম না, তাদেরকে দেখতে দেখতে এখন তাদেরকেই ভালো লাগে, আমার ওই সোনালি ঝুড়িটার মতো। যাই হোক, এই যে চিংড়ি মাছ ভাজা, এটা কিন্তু ডিমা চিংড়ি। বলেন তো আজকে রান্নাটা খুব সহজ এবং মজাদার না? চিংড়ি মাছ ভাজতে তো খুব একটা সময় লাগে না। আর সেই সাথে আছে ঢেঁড়স ভাজি, সেটা হচ্ছে শাহনাজ বানিয়েছে, আল্লাহ জানে কেমন খেতে হবে, আদৌ খেতে পারবো কি না। আর আমি ইচ্ছা করে ছেড়েছি যে একটু একটু করে শিখুক। তারপর এটা হচ্ছে ভুড়ি।
এই জিনিসটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আমার দুই ছেলে খুব পছন্দ করে, মাসুম পছন্দ করে, মেয়ে পছন্দ করে কিন্তু ওদের মতো অতটা না। তো রান্নাবান্না সব শেষ, এখন শুধু খাবারটা টেবিলে সার্ভ করার পালা। আমার গত ভিডিওতে নুজহাত নূর, মুনমুন, নামিরা আলম, উম্মু মুনিবা, সাবিয়া সুলতানা, জ্যোৎস্না কাজল খান, তুহিন অত্রি সবাই অনেক শুভকামনা জানিয়েছ। এর জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সে সাথে রইল আমার ভালোবাসা। এছাড়াও যারা আমার video দেখো তাদের সবার জন্য রইল আমার ভালোবাসা। আর এখন আমরা ঝরঝরে গরম ভাতের সাথে ভালোবেসে খাবো ভালোবাসার উপহার, মানে দারুণ মজার সব ভর্তা, যেগুলো আমাদের ড্রাইভার ফজলু নিয়ে এসছে। ওর বউ আবার খুব মজা করে ভর্তা বানায়, আমি আগেও খেয়েছি, খুব দারুণ ভর্তা বানায়। তবে বুঝতে পারছি না কোনটা কিসের ভর্তা আর কি।
সব ভর্তা ঠিক আছে বুঝছেন আপু, কিন্তু একটা ভর্তা একটু ঝাল আছে, এটা হলো ওনার লেগা, এই যে রসুন ভর্তাটা। এটা এই এদিকে আসো তো, রসুন ভর্তা কোনটা ওইটা আপু দেখা দাও তো, ওইটা একটু ঝাল আর না তো সবসময় যেভাবে দেয় না ঠিক ওইভাবেই।
এই যে এটা, ওই যে সাইড, ওই যে সবুজটা, ওই যে সাইডে
কোন চারটে আর ওইটার ভিতরে না তো, এটার ভিতরে না, এই যে এটা না, ওই কোন একটা আপু, ওটা শুটকি, ওর নাম কো, আপুর নাম কো।
সাদাটার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এটা মাছ ভর্তা, এটা মাছ ভর্তা, এটা ডাইল, এটা কাঁঠালের বিচি, এটা লুইবা, ওই যে ওটা, এটা বেগুন ভর্তা, এটা শুটকি, এটা ইয়া ওই রসুন।
অনেক অনেক ধন্যবাদ ফজলুর ওয়াইফ আসমাকে এত দারুণ মজার সব ভর্তা বানানোর জন্য। আসলে আমরা জানতাম না যে দুপুরবেলা এই ভর্তাগুলো আনবে। একটু আগেই ও ফোন দিয়ে বলেছে, মানে আমি যখন খাবার বাড়ছিলাম তখন ফোন দিয়ে বললো যে আপু একটু আস্তে ধীরে খান, আমি ভর্তা নিয়ে আসছি। শুনে খুব খুশি হলাম, বললাম যে ঠিক আছে ধীরে সুস্থে আয়, কোনো প্রবলেম নাই, আমরা ওয়েট করব। ভর্তা পেলে কে না ওয়েট করে বলেন তো। তো এদিকে সব খাবার টেবিলে দিয়ে আমি আবার ওর বাচ্চাটাকে দেখতে গেলাম। অনেক বছর পর, প্রায় 13 বছর পর ওর ঘর আলো করে এসছে এই বাচ্চা।
এদিকে না, ও একা একা উঠা।
ওরা দুজন ওকে খুব ভালোবাসে।
মাশাআল্লাহ। হ্যাঁ, ইয়েতে পড়ছে 11 মাস 5 দিন। এই যে
ওর ছেলেটা সদ্য সদ্য এই পৃথিবীর মাটিতে হাঁটতে শিখেছে। মনে মনে ভাবলাম এই তো সবে শুরু, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এখনও কত পথ যে ওকে এই পৃথিবীর বুকে হাঁটতে হবে। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার খুব ভালো হলো, বিশেষ করে ভর্তা দিয়ে খুব মজা করে সবাই ভাত খেলাম। আর তারপর যেটা হয় সেটা হলো বিছানা একটু গড়াগড়ি। আর মায়ের বিছানা মানেই তো সব সন্তানের বিছানা, তাদের অবাধে লাফালাফি, ঝাপাঝাপি সব কিছুই এখানে চলে। এক সময় খুব বিরক্ত হতাম, এখন আর হই না, এখন ভালোই লাগে। বাচ্চারা চারিদিকে থাকলেই বরং আনন্দ লাগে।
ওই যে তখন বললাম না একটা রেখে দিয়েছিলাম, কেন রেখেছি জানেন? শুধুমাত্র এই যে লাকি ব্যাম্বুর জন্য। এইগুলোকে এখন তুলে নিব, তুলে পানির মধ্যে রাখবো, মানে গোড়াটা একটু কেটে দিয়ে তারপর পানির মধ্যে রেখে দেখি এগুলো বাঁচে কিনা। সন্ধ্যার পরেই কিন্তু আমি আমার রুম থেকে ফুলগুলোকে সব সরিয়ে দিয়েছি। আর শুক্রবার রাতে আরও আরও সব ফুল এসছে, মানে অভিনন্দন শুভেচ্ছা এগুলো জানানোর তো আর শেষ নাই। সেই ফুল আসছে, আর মিজান কাউকে ধরতে দিচ্ছে না, মানে শাহনাজকে তো আনতেই দিচ্ছে না। আসলে ও অনেক দুষ্ট, আমি video করছি দেখি ও শাহনাজকে একটাও ধরতে দিচ্ছে না।
আমি ভিডিওর ভিতরে থাকতে ভালো লাগে আমার। ভালো লাগে।
এইদিকে আবার আম এসছে, আর এই আমগুলো পাঠিয়েছে মাসুমের এক ছোট ভাই। অনেক বছর থেকে ওদের বাগানের এই আমগুলো আমাদের জন্য পাঠানো হয়।
কইরো না। একটা কি হয়?
আর এই আমের জন্যই আমার ঘরের মেইন দরজার যেই ম্যাগনেটটা আছে সেটা ভেঙে গেছে। যাই হোক, এই ছিল আমার কাটানো সাদামাটা ছিমছাম সুন্দর একটা দিন, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটাও আমি আর কন্টিনিউ করব না, কারণ আম এসছে, এগুলোকে এখন যদি না খুলে দেয়া হয় দেখা যাবে যে গরমে গরমে ভেতরে অনেকটাই পেকে গেছে। আর আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্টের video নিয়ে যে দুজন লিখেছিলেন ইনবক্সে, তাদের উদ্দেশ্যে বলছি, আসলে কি আমি ভিডিওটা তৈরিই করতে পারি নাই। যদি ভিডিওটা আমি তৈরি করতাম তাহলে তো অবশ্যই শেয়ার করে দিতাম, আর শেয়ার করলে আপনারা দেখতে পেতেন। আসলে আমার এই ঝামেলায় বা বৈচিত্র্যতায় সেই ভিডিওটা তৈরি করা হয় নাই। ইনশাল্লাহ তৈরি করব আর আপনাদের সাথে শেয়ারও করব। তো আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।